প্রযুক্তিবিদ্যা এবং বৈজ্ঞানিক পদের উৎস কি? উত্তর হলো কঠিন রহস্য বাহির করা। নম্বর, ফ্রান্সের প্রথম খাবার কি? উত্তর হলো রুটি। জাপানের সরকারি মুদ্রা কি? উত্তর হলো ইয়েন। ল্যাটিন ভাষার ক্রেপ ডেম এর অর্থ কি? উত্তর হলো দ্রুত উপভোগ করুন। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তর হলো অ্যামাজন জঙ্গলকে। বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? কাতার। সাত নম্বর, কোন দেশে কফির সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? উত্তর হলো ইথিওপিয়া। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? উত্তর হলো দুইশো ছয়টি। অপরাধ এবং শাস্তি কে লিখেছিলেন? উত্তর হলো ফিওদর দস্তয়েভস্কি। দশ নম্বর, জাতিসংঘ ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন শহরকে বায়ুর শহর বলা হয়? শিকাগো। কোন প্রাণীর শান্তি নিরপেক্ষতার প্রতীক? উত্তর হলো সাদা সিংহ। হীরার প্রধান উপাদান কোনটি? উত্তর হলো কার্বন। মহাকাশে প্রথম মানুষ পাঠানো হয় কত সালে? উত্তর হলো উনিশশো একষট্টি সালে। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সমুদ্র কোনটি? ভূমধ্য মহাসাগর। মানবদেহের কোন অঙ্গ পিত্ত নিঃসরণের জন্য দায়ী? উত্তর হলো যকৃৎ। সৌরজগতের কোন গ্রহটি মর্নিং স্টার বা ইভিনিং স্টার নামে পরিচিত? উত্তর হলো শুক্র গ্রহ। আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে কোন মহাসাগর অবস্থিত? উত্তর হলো ভারতীয় মহাসাগর। কোন রাসায়নিক উপাদানকে সিইউ বলা হয়? উত্তর হলো তামা। কোন রাসায়নিক উপাদান টাইটানের বেশিরভাগ বায়ুমণ্ডল তৈরি করে? উত্তর হলো মিথেন। অ্যান্টার্কটিকা আবিষ্কার হয় কত সালে? উত্তর হলো আঠারোশো বিশ সালে। উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ার মধ্যে কোন মহাসাগর অবস্থিত? আটলান্টিক মহাসাগর। কোন রাসায়নিক উপাদান খাদ্য ঠান্ডা ও হিমায়িত করতে ব্যবহৃত হয়? নাইট্রোজেন। পৃথিবীতে জীবনের অতীত অধ্যয়নকারী বিজ্ঞানের নাম কি? উত্তর হলো জীবাশ্মবিদ্যা। রক্তের অক্সিজেন পরিবহনের জন্য দায়ী হিমোগ্লোবিন অণুর ভিত্তি কোন রাসায়নিক উপাদান? উত্তর হলো আয়রন। সৌরজগতের কোন গ্রহে সবচেয়ে বৈচিত্র্যময় জলবায়ু ও বায়ুমণ্ডল রয়েছে? উত্তর হলো পৃথিবী। মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী? উত্তর হলো অগ্ন্যাশয়। কাঁচ তৈরিতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? উত্তর হলো সিলিকন। ইস্পাত উৎপাদনে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? উত্তর হলো আয়রন।
পরের বার দেখা হবে। M S Grammars Facts G K Fun.